গেল বারো ফেব্রুয়ারি সারা দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, যেখানে সর্বোচ্চ আসন পেয়ে জয়লাভ করেছে বিএনপি। মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগও দায়িত্ব বুঝে নিয়েছে। বুধবার দেশের সাধারণ মানুষের মৌলিক চাহিদা নিয়ে কথা বলেছে বাংলাদেশ নারী ক্রিকেট দলের অধিনায়ক Nigar Sultana Jyoti. নিজের ফেসবুক পোস্টে জ্যোতি লিখেছে, এত জায়গা পদ নিয়ে কারাকারি মারামারি কেন? জনগণের সেবার জন্য, দেশের কল্যাণের জন্য তো। কিন্তু আদৌ আমরা আছি কেমন? আমরা দেশের মানুষ অনেক বোকা। খালি আমাদের বেসিক প্রয়োজনগুলো নিশ্চিত করে দেন, আমরা কোনো প্রশ্নই তুলব না। যেমন শিক্ষা, চিকিৎসা, সড়ক ব্যবস্থা, দ্রব্যমূল্য হাতের নাগালে রাখা, সিম্পল হিসাব। তিনি আরও বলেন, একটা পনেরোশো শয্যা বিশিষ্ট হাসপাতালে পাঁচ হাজারেরও বেশি রোগী আছে, কিছু সংখ্যক নার্স, হাতে গোনা ডাক্তার, তাহলে কেমনে পাবে চিকিৎসা? মাথা ব্যথা আছে নাই। যে রাস্তা দিয়ে আমরা চলাচল করি, মনে হয় সুস্থ সবল মানুষও অসুস্থ হয়ে যাবে। বয়স্ক, অসুস্থ, গর্ভবতী মা, ওদের যে কি অবস্থা হয় আল্লাহই জানেন।